আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। যাই হোক, অবশেষে বাংলাদেশে শান্তি ফিরে এসেছে। সবাই এখন একটু শান্তিতে আছে, কারণ এতদিন যে পরিমাণে মানুষ মারা গেছে, হরতাল অবরোধ, মানে দেশের যে বর্তমান পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ মুক্তি পাইছে। তবে আশা করবো ভবিষ্যতে এরকম কিছু যেন না ঘটে, কারণ একটা স্বাধীন দেশে যদি স্বাধীন দেশের নাগরিকেরা যদি এভাবে যদি মারা যায়, এটা মানে নেওয়া যায় না। কারণ এই দেশটা 1971 সালে স্বাধীন হয়েছে। একটা স্বাধীন দেশের মানুষগুলো এভাবে গুলি করে মারিয়ে লন, এটা আর যেন না দেখতে হয়। আমরা যেন আর এদেশে কি এরকম সংঘাত না দেখি, এরকম রক্তপাত না দেখি, আমরা যেন শান্তিতে এই শান্তিপূর্ণ দেশে এখানে যেন থাকতাম পারি। কারণ দেশের যে পরিস্থিতি আজকে কয়েকদিন দেখলাম, মানে এতে মনে হইতেছে এটা মানে ফিলিস্তিন গাজার অবস্থা হয়ে গেছে কই। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা এই ফিলিস্তিন গাজা থেকে মুক্ত পাইছি, সবাই আলহামদুলিল্লাহ বলি। আর ভবিষ্যতে যেন আমাদের কি সোনার বাংলাদেশে যেন আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। সবাই ভালো থাকিয়েন, দোয়া করিয়েন যেন ভবিষ্যতে আমাদের দেশে আর কোনো কি গণ্ডগোল না হয়, মানুষ না মরে। কারণ দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীন থাক, আমরা সবাই স্বাধীনভাবে এদেশে বসবাস করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।